আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, এটি আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমরা এই উদ্দীপকটি এটি তোমরা ভালো করে পাঠ পাঠগুলো তোমরা ভালো করে নিজেরা পড়ে নেবে। যদি পাঠগুলো বুঝতে তোমাদের অসুবিধা হয়, বুঝতে না পারো, তাহলে কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও থেকে তোমাদের এই প্রত্যেকটি পাঠ লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। চলো আমরা দেখে নিই তোমাদের যে অনুশীলনীটি। প্রথমে তোমাদের অনুশীলনে দেওয়া আছে যে শূন্যস্থান পূরণ করো, তারপর হচ্ছে বহুনির্বাচনী, তারপর হচ্ছে সৃজনশীল এক এবং দুই। চলো আমরা প্রথমেই দেখে নেব যে শূন্যস্থান পূরণ করো। প্রথমে তোমাদের বইয়ের এই শূন্যস্থান দুটি শূন্যস্থান আছে, এক এবং দুই। প্রথমে দেখো, স্থলজ উদ্ভিদে প্রস্বেদন ঘটে পাতা দিয়ে, এটি হবে প্রথমটি হবে পাতা দিয়ে। তারপর হচ্ছে দুই, কোষ পর্দা এক ধরনের অর্ধবেদ্য পর্দা। দুইয়ের উত্তরটি হচ্ছে কোষ পর্দা এক ধরনের অর্ধবেদ্য পর্দা। তারপর আমরা দেখে নেব যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এক, উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতা মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? ক হচ্ছে ব্যাপন, খ হচ্ছে অভিস্রবণ, গ প্রস্বেদন, গহ ইমবাইবিশন। একের উত্তরটি হবে গ প্রস্বেদন। দুইয়ের উত্তরটি হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায় এক অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, দুই দ্রব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবিত হয়, তিন দ্রব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবিত হয়। দুইয়ের উত্তরটি হবে খ দুই। তারপর তিন ও চারের জন্য আমরা এই নিচের অনুচ্ছেদটি দেখে নেই। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখল। সন্ধ্যাবেলা সে লক্ষ্য করল ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ে পাঠিত একটি বিশেষ প্রক্রিয়ার মিল লক্ষ্য করল। চলো আমরা এখন দেখে নেই তিন উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি কি। ক হচ্ছে ব্যাপন, ক হচ্ছে ব্যাপন, খ হচ্ছে অভিস্রবণ, গ প্রস্বেদন, গহ শ্বসন। এই তিনের উত্তরটি হবে ক ব্যাপন।
তারপর হচ্ছে চার, উল্লেখিত প্রক্রিয়ায় এক, জীবকোষে অক্সিজেন প্রবেশ করে। দুই, উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়। তিন, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই চারের উত্তরটি হবে গহ সবগুলো। তারপর আমরা তোমাদের এই সৃজনশীল সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব এক, এই একে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উপরের উদ্দীপকটি পড়ে নেব। জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিশমিশ ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে জারিফ লক্ষ্য করল কিশমিশগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ করে রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পড়ে পানিতে ছড়িয়ে গেল। এখন আমরা দেখে নেব যে তোমাদের একের ক নং সৃজনশীল সমাধান। ক হচ্ছে বেদ্য পর্দা কাকে বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে পর্দা দিয়ে দ্রাবক বা দ্রাব উভয়েরই অণু সহজে চলাচল করতে পারে তাকে বেদ্য পর্দা বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, ইমবাইবিশন বলতে কি বোঝায়। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হবে কলয়েড ধর্মী পদার্থের নানা ধরনের তরল পদার্থ শোষণ করার প্রক্রিয়াই হল ইমবাইবিশন। উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েড ধর্মী পদার্থ বিদ্যমান, যথা স্টার্চ, সেলুলোজ ইত্যাদি। এসব তাদের কলয়েড ধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে জারিফের বোনের রং ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে গেল। একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলের চাপে কোনো পদার্থের অধিক ঘনস্থান থেকে কম ঘনস্থানে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। জারিফের বোন যখন রং তুলি দিয়ে কাজ করেছিল তখন এক ফোঁটা রং পানিতে পড়লে রংটি ধীরে ধীরে গ্লাসের সমস্ত পানিতে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়ার নাম ব্যাপন, কেননা ব্যাপন অর্থই ব্যাপিত হওয়া বা ছড়িয়ে পড়া। যেহেতু রঙের ফোঁটার ঘনত্ব পানির তুলনায় অধিক, তাই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। এভাবেই যখন দ্রাবকের সর্বত্র পদার্থটি ঘনত্ব এটি সমান হয়ে যায় তখনই ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। সুতরাং জারিফের বোনের রং গ্লাসে ছড়িয়ে পড়ার একমাত্র কারণ হলো ব্যাপন প্রক্রিয়া। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, জারিফের লক্ষ্য করা কিসমিসগুলো ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। চলো আমরা এই গহর উত্তরটি দেখে নেই। গহর উত্তরটি হচ্ছে, জারিফের লক্ষ্য করা কিসমিসের ফুলে ওঠার কারণটি ছিল অভিস্রবণ প্রক্রিয়া। এ প্রক্রিয়া দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয়। অভিস্রবণ প্রক্রিয়া উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ পরিশোধন করে। অভিস্রবণ প্রক্রিয়ায় অভিস্রবণ প্রক্রিয়া না ঘটলে উদ্ভিদ পানি ও খনিজ লবণ শোষণ করতে পারবে না, আর পানি ও খনিজ লবণ শোষণ করতে না পারলে উদ্ভিদের সকল শরীরবৃত্তীয় কার্যাবলী বন্ধ হয়ে যাবে। ফলে উদ্ভিদের বৃদ্ধি ও পরিবর্ধনের জন্য প্রয়োজনীয় পানি ও খনিজ লবণের অভাব দেখা দেবে। এছাড়া পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া অভিস্রবণ প্রক্রিয়ায় নিয়ন্ত্রিত হয়। তাই প্রস্বেদনের হার নিয়ন্ত্রণের জন্য উদ্ভিদের অভিস্রবণ প্রয়োজন। সুতরাং উদ্ভিদ জীবনের সকল শরীরবৃত্তীয় কাজ সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য এই প্রক্রিয়া গুরুত্ব অপরিসীম। আমরা তোমাদের এই গহরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল এক পর্যন্ত সমাধানগুলো দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।